সাবা, এই সাবা, কি হয়েছে বল না। মারে, তোরা কাঁদলে যে আমার ভালো লাগে না। এই সাবা বল, ওঠে এক মা, কি হয়েছে? কি হয়েছে মা? এই প্রতিদিন দেখি তুমি পরে আসো আর ওকে আগে ছেড়ে দাও, কেন?
মা, কোনোদিন ওর আগে ছুটি হয়, কোনোদিন আমার আগে ছুটি হয়। আর তাছাড়া আমি ছেলে মানুষ, আমি নয় 2 ঘন্টা বসে থাকতে পারবো, কিন্তু ও তো মেয়ে মানুষ, ও তো আর 2 ঘন্টা বসে থাকতে পারে না, এই জন্য ও আগে চলে আসে।
আম্মু, ভাইয়া তো ঠিকই বলছে, 2 ঘন্টা কি আমি বসে থাকতে পারবো বলো? আমি একটা মেয়ে মানুষ হয়ে 2 ঘন্টা বসে থাকা কি সম্ভব বলো?
তা তো বুঝি মা, কিন্তু আমার তো চিন্তা হয় দেশের যে অবস্থা। আর একটা কথা মা, শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করো আর বাজে ছেলে পেলের সাথে মিশো না। তোমরা না আসা পর্যন্ত আমার সেই চিন্তা হয়।
আম্মু তাহলে আমি গেলাম। হ্যাঁ, আর হ্যাঁ আম্মু, মনে করে কিন্তু আমার ফুল গাছে পানি দিও, আমি কিন্তু আজকে পানি দিই না আমার ফুল গাছে।
আচ্ছা আচ্ছা, আমার পাগল মেয়ে কোথাকার। যাও।
আচ্ছা আম্মু আসি।
আচ্ছা। এই সাবা, মারে, এই বাবার ঘুমের থেকে ওঠ, নাস্তা করবি, কলেজে যাবি, আমার তো কাজ আছে, মেশিনে বসা লাগবে।
আর 5 মিনিট মা প্লিজ।
তোর স্বভাবটা আসলেও গেল না, এই 5 মিনিট 5 মিনিট, এই কলেজে দেরি হয়ে যাচ্ছে, ওঠ মা, মানা ভালো, ওঠো ওঠো সোনার, ওঠো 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 বাবা, আমি তোমার ভাইয়াকে ডাকতে যাচ্ছি, ওঠো ওঠো ওঠো, আমি নাস্তা রেডি করতেছি, ওঠো।
মা আর 5 মিনিট প্লিজ। আচ্ছা যাও যাও।
এই সাবা ওঠ তো মা, 5 মিনিট হয়ে গেছে, ওঠ, আমি তোর জন্য রুটি আর আলু ভাজি করছি, তোর পছন্দের খাবার, ওঠ।
সকাল সকালে তো ডাকো কেন আম্মু বলো তো?
আচ্ছা, সকাল সকাল ডাকি কিসের জন্যে? নামাজ পড়ে যে তুমি আবার শুয়ে শুয়ে ঘুমাসো কেন?
নামাজ পড়ছি তো, পড়ে আবার ঘুমায় পড়ছিলাম।
আরে বাবা, পড়ছো ঠিক আছে, পড়লে তুমি একটু পড়তে বসো না কেন? একটু পড়লেও তো কাজে লাগে রে মা।
এই, তোমার এত দেমাক কিসের? হ্যাঁ? তুমি জানো না তোমার জন্য আমি প্রতিদিন এখানে ওয়েট করি?
আপনার সমস্যাটি কি?
<laughs> আমার কোনো সমস্যা নাই তো, তোমাকে আমার ভালো লাগে, অনেক ভালো লাগে, আর সেজন্য আমি প্রতিদিন এখানে ওয়েট করি তোমার জন্য।
আমার আপনাকে ভালো লাগে না।
কেন, আমার কিসে কমতি আছে? টাকা পয়সা, শিক্ষাগত যোগ্যতা, আর আমি অনেক স্ট্যান্ডার্ড ফ্যামিলির ছেলে।
আপনি কোন ফ্যামিলির ছেলে সেটা দেখে আমার কোনো লাভ নাই, বুঝছেন?
আসলে দেখো, তোমাকে আমার খুব বেশি ভালো লাগে, ঠিক আছে? অনেক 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 ভালো লাগে তোমাকে।
আপনি আমাকে ভালোবাসেন?
হুম,
খুব ভালোবাসেন?
অনেক।
আমার গার্জেনের সাথে কথা বলতে পারবেন?
অবশ্যই, কেন পারবো না?
সেই সৎ সাহসিকতা আপনার আছে?
অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার আম্মুর সাথে যাই কথা বলবেন।
ওকে, নো প্রবলেম, কালকেই যাব।
ঠিক আছে, কালকেই আপনি আম্মুর সাথে কথা বলবেন।
না, আজকে যাব।
না, কালকে।
আচ্ছা ঠিক আছে।
সাবা, এই সাবা, কই গেলি রে?
জি আম্মু আসি।
এই এদিকে আয়।
নিব না তো তেল।
চুলের খাবার হচ্ছে কি তেল না নিবা না কিসের জন্য? পড়ালেখা করো, মাথাটাকে ঠান্ডা রাখা লাগে সব সময়।
আম্মু একটা কথা বলবো,
কি হয়েছে? কি কথা বলো?
রাগ করবো না তো?
আমি কি কখনো তোমাদের কোনো কথায় রাগ করছি মা, বলো তো?
জানো কিছুদিন একটা ছেলে খুব ডিস্টার্ব করতেছে।
কি
হ্যাঁ, আবার প্রপোজও করছে জানো।
অন্য কোনো কিছু করে নাই তো? কোনো খারাপ কথা বলে নাই তো?
না আম্মু, কিন্তু হাত ধরে টানছে, বলছেন আমাকে নাকি সে ভালোবাসে।
কি বলো তুমি? এ কথা কি সোহাগকে বলছো তুমি?
না আম্মু, ভাইয়া কিচ্ছু জানে না।
মারে, এই দুনিয়াটা বড় কঠিন জায়গা, এখানে পা ফেলতে হয় খুব হিসাব করে। আমাদের অভাবের সংসার, অনেক কষ্ট করে আমি তোমাদের মানুষ করতেছি। মা বুঝে শুনে চলো মা, আমার কিন্তু খুব ভয় লাগতেছে। আর একটা কথা, ওই ছেলেটাকে তুমি আমার সাথে দেখা করাই দাও।
হ্যাঁ আম্মু, আমি বলছি যে এত যদি সৎসাহসিকতা থাকে তাহলে আমার আম্মুর সাথে কথা বলতে হবে। তো ছেলেটা বলছে নাকি দেখা করবে।
আবেগের মোহে মানুষ কত কিছুই না করে। তুমি মা ভুল করো না, তুমি কালকেই আমার সাথে ওর সাথে দেখা করাই দাও।
আচ্ছা আম্মু।
আচ্ছা, চুলের যত্ন নিতে পারিস না, এত বড় মেয়ে হয়ে গেছে তবু চুলের যত্ন নেয় না।
মা
কি হয়েছে বাবা?
কি কি বাজার লাগবে বলো?
বাবারে, তুমি তো বাজার করতে চাচ্ছ, আমি তো অর্ডারের মাল ডেলিভারি দেই নাই, হাতে তো টাকা নাই।
ওইটা নিয়ে তোমার টেনশন করতে হবে না, আমি টিউশনি করে কিছু টাকা পাইছি, ওটা দিয়ে আমি ম্যানেজ করে নিচ্ছি। কি কি করতে হবে সেটা বলো।
কাঁচা তরি তরকারি আর পারলে কয়টা মাছ নিয়ে আসো।
ভাইয়া ইলিশ মাছ নিয়ে আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো না আমি।
এই ইলিশ মাছ আনবে, ইলিশ মাছ আনতে টাকা লাগে না, অত টাকা কোথায় পাবে?
ও আমার একটা মাত্র বোন না, ও খাইতে চাইছে, আমি না নিয়ে এসে পারি? আচ্ছা বোন সমস্যা নাই, আমি ইলিশ মাছ তোর জন্য নিয়ে আসবো।
তা তো ঠিক আছে।
আচ্ছা, যেটা ভালো হয় তাই করে।
আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা যাও। এই তুই যে ইলিশ মাছ খাইতে চাস, ও তো আনতে চাবেই, বোঝা লাগবে না যে অভাবের সংসার আমাদের, সবসময় কি টাকা হাতে থাকে।
আম্মু, আম্মু,
কি হয়েছে?
এই যে সালমান আসছে।
আচ্ছা বসতে বলো, আমি আসতেছি। তা বাবা তোমার বাসা কোথায়?
আন্টি আমার বাসা খাপাড়া।
তুমি লেখাপড়া কোন ইয়ারে?
ওই এসএসসি পাশ করার পর ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতাম, তো একটু স্টপ আছে পড়াশোনা।
তা তোমার বাবা কি করেন?
আমার বাবা একজন বিজনেসম্যান।
বাবারে, ওর বাবা মারা যাবার পর আমি খুব কষ্টেই দুইটা সন্তান মানুষ করতেছি, তা আমি চাই না আমার সন্তানরা কোনো কষ্ট পাক। তে বাবা তুমি কি ওকে সত্যিই ভালোবাসো?
হ্যাঁ অবশ্যই, আমি আপনার মেয়েকে অবশ্যই।
যদি ভালোই বাসো, আমার মেয়েকে যদি তুমি বিয়েই করতে চাও, তাহলে তোমার আমার সাথে তো কোনো কথা নাই বাবা। আত্মীয়তা তো খালি তোমার আর আমার মাঝে হবে না, তোমার বাবা তোমার আত্মীয় স্বজন আছে, আমারও আত্মীয় স্বজন আছে। তো এক কাজ করো বাবা, তুমি তোমার বাবাকে আমার সাথে কথা বলতে বলো।
এখানে আবার বাবা মাকে টানার কি দরকার, আমি তো আছি, আমি ঠিক সব ঠিক। আর একটা বিষয় আছে, আমার বাবা বিজনেসের কাজে বিজি থাকে সব সময়, বিজি মানুষ বা সময় পাবে না ওইভাবে। আর আম্মার কথা বলবো, আম্মা আসলে অসুস্থ, আমাকে দেখে আমার ফ্যামিলির সবাই প্রচন্ড ভয় পায় বুঝছেন, আমি যেটা বলি সেটাই শুনে।
ও আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে বাবা, তোমরা কথা বলো, আমি একটু আসতেছি।
আচ্ছা
এটা কি করলা সালমান তুমি? আম্মু আসলে একটা সালামও দিলা না, এটা কি ধরনের অভদ্রতা তোমার? পায়ের পর পা তুলে দিয়ে বসে আসছো। হ্যাঁ,
আচ্ছা ঠিক হয়েছে,
কি ঠিক হয়েছে? কিছু ঠিক হয় নাই।
বানাইছি তো,
এখন নামায় লাভ আছে? আমার আম্মুর সামনে তুমি এই ভদ্রতা দেখাতে পারলা না।
বললাম তো সরি, আর হবে না।
আচ্ছা ঠিক আছে, কালকে আসো, কলেজে দেখা হচ্ছে,
আচ্ছা গেলাম আমি।
যাও।
আমি তোমাকে একটা কথা বলতে চাই, কথাটা হয়তো তোমার কাছে ভালো লাগবে না, কিন্তু তারপর আমাকে বলতে হবে, কারণ আমি তো মা। ছেলেটার চালচলন কিন্তু আমার কাছে মোটেও সুবিধার মনে হয় নাই। সে বড় লোক হতে পারে, কিন্তু সে একটা ভবঘুরে ছেলে, যে কখনোই তোমাকে বিয়ে করবে না। এরা হচ্ছে দুদিনের জন্য আসে মা, এ তোমার সর্বনাশ করে চলে যাবে। আমি একটা কথা বলি, অন্তত নিজেকে এখনো সময় আছে শুধরাও, একে ভুলে যাও, এটা তোমার জন্য ভালো হবে। তুমি বুঝো তুমি কি করবা।
ওই শোনো, ইলিয়াসের বাসা ফাঁকা আছে, চলো আজকে ওর বাসায় যাই।
না, যাব না।
কেন?
তোমার এত নেগেটিভ চিন্তা ভাবনা কিসের জন্য বলো তো?
আরে আমি নেগেটিভ চিন্তা ভাবনা কি করলাম? আরে কেউ তো দেখবে না, কেউ বুঝতে পারবে না, কেউ জানবে না। একদিন রুম ডেট করলে কি হয়েছে? তোমাকে আমি ভালোবাসি না?
না, হ্যাঁ অবশ্যই বাসো। তুমি না ভালোবাসলে কি আমি আমার আম্মুর সাথে তোমাকে কথা বলাই দিই, পরিচয় করাই দিই? বিয়ের আগে আমি এসব কিছু করতে পারবো না, আমি কোথাও যাবো না।
তুমি কি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করি বলেই তো এত দূর আগাইছি।
যাবে না তাহলে তুমি?
দেখো, বিয়ের আগে এসব কিছু হবে না, আমি যাব না।
আরে বাবা, বিয়ের আগে আর পরে কি আছে, বিয়ে তো একদিন করবোই নাকি?
তারপরও আমি যেতে পারবো না।
এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে। তোমার কলেজ থেকে ফিরতে এত লেট হলো কেন?
আর বলো না, একটু দেরি হয়ে গেছে,
তোমাকে আমি বললাম না একটু তাড়াতাড়ি আসো।
ক্লাস হচ্ছিল, কি করবো বলো?
আচ্ছা যাই হোক, শোনো, এই শোনো, চাপ নিয়ে এসেছি, চলো যাই।
এসব নেগেটিভ চিন্তা ভাবনা কিসের জন্য তোমার বলো তো?
নেগেটিভ চিন্তা কিসের? আমি একদিন গেলে কি হয় বলো তো?
না, একটু পর ভাইয়াও চলে আসবে, ভাইয়ার ক্লাসও শেষের দিকে, আমি পারবো না। আর বিয়ের আগে এসব কখনোই পারবো না আমি।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন, অপেক্ষা থাকলাম।
সাবা, এই সাবা, কি হয়েছে বল না। মারে, তোরা কাঁদলে যে আমার ভালো লাগে না। এই সাবা বল, ওঠে মা, কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে বলো, আমাকে বলো কি হয়েছে?
আম্মু, ও আর আমাকে রুমে নিয়ে যেতে চাইছে, ও আমাকে সত্যি ভালোবাসে না আম্মু।
মারে, আমি তো সেই দিনই বলছি যেসব ছেলেরা ভালো হয় না, এরা দুধের স্বাদ ঘোলে মিটাইতে চায়। তুমি তো আমার কথা বিশ্বাস করলে না মা। আমি তো মা, তোমার পেটে আমি হই নাই, আমার পেটেই তুমি হইছো। ওরা বড় লোকের ডান পেটে ছেলে, ওরা কত মেয়ের জীবন নিয়ে চিনিমিনি খেলে। তোমার তো কোনো ক্ষতি হয় নাই মা।
না আম্মু, ও আমাকে আজকে জোর করে রুমে নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমি যাই নাই বলে আমার সাথে ব্রেকআপ করে চলে গেছে।
অনেক বড় বাচ্চা বাইসে গেছো মা। আজকে যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি কি করতাম? কত কষ্ট করে আমি তোমাদের দুই ভাই বোনকে মানুষ করছি, এতটুকু কষ্ট পাইতে দেই নাই তোমাদের।
আর আজকে যদি তোমার একটা ক্ষতি হয়ে যেত, বলতে পারো আমরা কি নিয়ে বাঁচতাম?
আম্মু, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম কিছু করবো না।
শোনো মা, কোনো বাবা মাই তার সন্তানের অমঙ্গল চায় না। প্রত্যেকটা মা বাবাই তার সন্তানের মঙ্গল কামনা করে। আর প্রত্যেকটা সন্তানের উচিত কি জানো, সব বিষয়ে মা বাবাকে জানানো। তবেই তো ভুল পথ থেকে তোমরা সঠিক পথে পরিচালিত হবে। বাবা, তুমি যে ভুল করতেছিলা, তুমি যে ভুল বুঝতে পারছো, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
<laughs>